আজকের ভিডিওটা শুরু হলো সাফওয়ান ও তার মাম্মামদের নিয়ে। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। দুপুরের খাবারটা পোলাও আর মাংস দিয়ে খাওয়ার পরে সাফওয়ানকে গোছানোর জন্য জামা কাপড় বের করে নিলাম, কারণ আমরা একটু বাইরে ঘুরতে যাব। এই তো আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। এটা হচ্ছে গোলাপবাগ মাঠ। এখানে দেখতেই পাচ্ছেন কত মানুষ এবং কত সুন্দর আবহাওয়া। ওই যে সাফওয়ান তার মামামদের সাথে হাঁটছে, আর আমি একা একা হাঁটছি আর ভিডিও ক্লিপস নিচ্ছি। আমার তো কোনো কাজ নেই, সাফওয়ান থাকবে তার মামামদের কাছে। দেখেন আকাশটা কত সুন্দর, তাই না? এখানে নানান ধরনের খাবারের আইটেম থেকে শুরু করে বাচ্চাদের খেলনার আইটেম সব কিছুই পাওয়া যায় মোটামুটি। জায়গাটা আসলেই খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন খেলনা দেখাচ্ছিলাম। দেন আমরা মুড়ির অর্ডার দিলাম। মুড়িগুলো দেখলাম যে লোকটা পেঁয়াজ কাঁচামরিচ এগুলো কাটছে, আর আমরা ওয়েট করছি কখন মুড়ি মাখিয়ে দিবে। কেন জানি পরের ভিডিও ক্লিপটি হয়নি। সাফওয়ান আর হাঁটবে না, কোলে উঠবে, তাই তার মামাম তাকে কোলে উঠাচ্ছিল। এরপর আমরা ওইখান থেকে একটা মেলায় চলে গিয়েছিলাম। ঈদ উপলক্ষে এখানে ঈদ মেলার আয়োজন করা হয়েছিল। এখানে বাচ্চাদের নানান রকমের রাইডের আয়োজন করা হয়েছিল। ওই যে দেখতে পাচ্ছেন সাফওয়ানের মাম্মাম পিছলা খাচ্ছে আর কি। তারপরে ওই যে সাফওয়ানকে দেখা যাচ্ছে, সে ট্রেনে উঠেছিল, কিন্তু সে খুব খুব খুবই ভয় পেয়েছিল এবং কান্না কান্না করে দেওয়ার মতো ভাব করছিল। সে অনেকই ভয় পেয়েছে। তারপরে সামনে এগিয়ে দেখতে পারলাম যে একটা পানির মতো জায়গা করেছে, সেখানে 3-4টা হাঁস দিয়ে ছিল। বাচ্চারা খুব আনন্দ সহকারে হাঁসগুলো চালাচ্ছিল। এরপরে দেখতেই পেলেন যে বাচ্চারা কত আনন্দ করছে এখানে। এখানেও নানা ধরনের খেলনা ছিল, বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড ছিল। তার বাচ্চাদের খুবই আনন্দ লাগছিল আমার যা মনে হয়। আমি আর সাফওয়ানকে এই রাইডে উঠাইনি, কারণ ওই খুবই ভয় পেয়েছিল। এরপর এখান থেকে একটা বেলুন কিনে দিলাম আর সে তো মহা খুশি। তারপরে যেখান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস খেলাম, কোল্ড ড্রিঙ্কস নাকি শরবত জানি না আমি। তারপর বাসায় চলে আসলাম, এক কাপ চা খেলাম এবং আবার রেডি হয়ে নিচ্ছিলাম আন্টিদের বাসায় যাওয়ার জন্য, কেননা আজকে আন্টিদের বাসায় আমাদের দাওয়াত ছিল ঈদ উপলক্ষে, কারণ আমরা সবাই বাড়িতে ছিলাম। দেখলাম খালু মুড়ি মাখাচ্ছে, আর খালুর হাতের মুড়ি মাখা কিন্তু অসাধারণ হয় সব সময়। এই তো সবাই মিলে আমরা এখন বসে পড়েছি মুড়ি মাখা খাওয়ার জন্য। আপনারাও কি কেউ খাবেন নাকি? খেলে চলে আসতে পারেন আমাদের বাসায়। তারপর আমার সাফওয়ানের যে কাজ সে সেটাই করছে, যে পুরিগুলাকে নষ্ট করছে, তাছাড়া তার কোনো কাজ নেই। সব কিছু ধ্বংস ভাঙা ভুঙা ছাড়া আর তার কোনো কাজ নেই। এরপরে দেখলাম আন্টি এই যে এত এতগুলো আইটেম করেছে রাত্রের খাবারের জন্য, গরুর গোশ, গরুর বট, শাক, ডাল, ভর্তা, ভাজি থেকে শুরু করে সব ধরনের আইটেম। এটা হচ্ছে তার পরের দিনের ক্লিপস। আম্মু সকালে খিচুড়ি রান্না করেছিল, ল্যাটকা খিচুড়ি যেটাকে বলে। এটা খেতে খুবই সুস্বাদু ছিল। তারপর দেখলাম যে এই যে ডেওয়া নাকি সেটা এনেছে ভর্তা মাখিয়ে খাওয়ার জন্য, আর এটা খেতে যা এত ভালো হয়েছিল বলার বাহিরে। Thank you everyone, ভিডিওটি ভালো লাগলো অবশ্যই।